আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। নতুন আরো একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের যে ব্লগে দেখাবো সেটা হচ্ছে আমার কিছুদিন আগে যে ঝড় হয়েছিল, সেই ঝড়ে আমার এখানে এই বাগানের ভিতরে কি কি ক্ষতি হয়েছে আর এই বাগানে বর্তমানে কি কি আছে সেটা নিয়ে আজকের ব্লগটা দেখতে থাকেন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি মেহরবানি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে দেরি করবো না, চলুন আজকের ভিডিওটা শুরু করি। তো শুরুতে যেটা দেখাবো আমি সেটা দেখেন, এই যে আমার কলা গাছগুলো, প্রত্যেকটা কলা গাছ আবার ভেঙে ফেলছে এই ঝড়ে। দেখেন এই যে এখানে, এই যে দেখেন কলার বাদি সহ কি অবস্থা, একবারে ভেঙে মাটিতে ফেলাই দিছে। এই যে দেখেন, আপনাদের যদি দেখাই, দেখছেন মাঝখান থেকে এই পাশে এই যে এই কলার বাদিটা ওদিন আমি কাটছি, যেদিন কাটছি ওদিনই এই ঝড়টা হয়েছে। তারপর এই যে আরেকটা দেখেন, ওই যে এইখানে শুয়ে আছে, সেইখানেও আরেকটা কলার বাদি ছিল, সেটাও ভেঙে পড়ে গেছে। কি বলবো। তারপরে দেখেন এই যে আমরুজ গাছের ডালগুলা ভেঙে গেছে, কি একটা অবস্থা হয়েছে, কতগুলা ডাল। এবং এইখানে আমরুজ, পর্যাপ্ত পরিমাণ আমরুজ ছিল। এই যে দেখেন অনেক আমরুজ ছিল, অনেক, যা বলার ভাষা নাই। আর সেই আমরুজগুলো যদি থাকতে, দেখেন বর্তমানে আমরুজের অবস্থা, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক আমরুজ আসছে। এই যে দেখেন মাশাআল্লাহ, মানে এগুলো এখন সম্পূর্ণ খাওয়ার উপযোগী হয়ে গেছে। এরকম আরো অনেক আছে। তারপরে এই যে দেখেন এগুলা, এই যে পাখি খায় হয়ে ফেলায়, আবার এমনি তো এই যে পড়ে যায় অনেক। তো আপাতত আমার ঝড়ে এগুলা একটু সমস্যা করছে, আর বাকি সব ঠিক আছে, আর সমস্যা হয়নি। এখানে এই যে পেয়ারা গাছে পেয়ারা চলে আসছে, আর এই যে এটা 12 মাসি আম গাছ, যারা আমার পূর্বের ভিডিও দেখছেন এখান থেকে আম যে পারছি সেটাও দেখছেন, আমের সাইজ দেখছেন। তো এখন আবার এই যে নতুন করে ফুল আসতেছে। আজকের তারিখ হচ্ছে 19/4/2025, নতুন করে ফুল আসতেছে। আর অলরেডি আমাদের এবার বড় গাছে আম খুবই কম, আমাদের এই এলাকায় খুবই কম আম আসছে, হাতে গোনা কয়েকটা আম। তবু এখান থেকে আমি আটটা আম পাইরে নিয়ে গেছি ডাউল খাওয়ার জন্য আর আমার ভর্তা খাওয়ার জন্য। আর হয়তো এই গাছের ভিতরে 20-25টা আম থাকতে পারে এত বড় গাছে। যাই হোক, আমড়া গাছের অবস্থা, আমড়া গাছে যেরকম আশা করছিলাম, যেরকম ফুল আসছিল ওই রকম ফলে আমি দেখতেছি না, এখনো ছোট ছোট। আর এই যে দেখছেন কলার ডাগগুলা, এগুলা ওই পাশে রাস্তায় পড়ছিল, ওই বাড়িওয়ালা পরে এগুলো ভিতরে ফেলাইছে। এখানে সুপারি গাছে কিছু সুপারি পাড়তে পারবো, কিন্তু সুপারির বাদিগুলো একবারে এখন পরবর্তী যে বাদিগুলো আসতেছে আল্লাহর রহমতে এখান থেকে কিছু আশা করি। কিন্তু আগে যে বাদিগুলো আসছে সেই বাদিতে 2টা 4টা 5টা করে সুপারি পেয়েছি। তো ওভারঅল আসলে এটার অবস্থা খুবই খারাপ, এটা আবার একটু মেরামত করতে হবে, পরিষ্কার করতে হবে, ঝোপঝাড়ে ভরে গেছে। ও পাশের বাড়ির আম গাছটা দেখাই যদি, ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না। এই যে দেখেন পাশের বাড়ির আম গাছ, আমগুলা। তো ওই গাছে মোটামুটি আসছে আম, কিন্তু আমার এই গাছে এবার তেমন একটা আম আসে নাই। এই যে আম দেখতে পাচ্ছেন, এই যে আম খুবই সীমিত, খুবই সীমিত, এক কথায় খুবই সীমিত, মানে ওই রকম আম আসে নাই। এই যে আম, যাই হোক আলহামদুলিল্লাহ। তবে এখন সকালবেলা চলে আসলাম একটু দেখার জন্য। আমার এই জ্বরে আসলে জ্বরটা হয়েছিল আরো অনেক বেশ কিছুদিন আগে, মাঝখানে একদিন আসছিলাম, সেদিন আর মোবাইল নিয়ে আসি নাই, যার কারণে আপনাদেরকে ভিডিওটা দিতে পারি নাই। তো আজকে সেই ভিডিওটা দিচ্ছি।
আচ্ছা, আমি তাহলে কিছু আমরুজ পারতেছি, তারপরে আসতেছি আপনাদের সামনে। তো এই বছরের এই প্রথম আমরুজ পারবো আর কি, এই বছরের এই প্রথম আমরুজ পারবো। তাই প্রথমে যেহেতু গাছে হাত দেব, তাহলে অবশ্যই আল্লাহর পাকের নাম নিয়ে হাত দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে যেগুলো পারার উপযোগী সেটাই পারবো। এগুলা এটা লাল হইব।
আরে ওই উপরে থাকবেন লাল হয়েছে পাখি ফেলাইবেন ভিতরে একটা লাল এক দুই তিনটা বাইরে।
আর দেখা যায়
বড় হন বড় হয়।
আর সবার করার জন্য এইসব
তারপর তো এগুলোই থাক, যেগুলো আছে এটি বড় হোক। আরেকটা আছে, একটু ধরো তো,
দুইটা
ওরা পারছে।
এই দুটো দেখেন, দুটো পাতা এখানে লেগে রয়েছে। হ্যাঁ, জন্মাইছে।
তো ভিউয়ার্স, আজকে এতটুকুই পারলাম, সবাইকে একটা দুইটা করে দিয়ে দিয়ে গাছের প্রথম ফল, এবছরের প্রথম, তো সবাইকে কিছু কিছু দিব। ভিউয়ার্স, এই যে এখানে আমাদের লেবু গাছ, লেবু গাছে মানে এটার বয়স অনেক হয়েছে, তো এই প্রথম একটা লেবু ধরছে, তো সেই লেবুটাই এখন পারবো। আসো, এই যে দেখেন ভিউয়ার্স লেবু একটা, বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই যে একটা ভিউয়ার্স, এখানে একটা, আরেকটা, এই যে ভিউয়ার্স এখানে একটা আছে। এখন বাকি ফুল কি আসছে কিনা এখন বোঝা যাচ্ছে না, পরবর্তীতে দেখা যাবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।